আপনি লিখলেন আর excel আপনাকে সেটা পড়ে শোনালো।
Hello boss.
আপনি কি জানতেন Excel-এর একটি গোপন বাটন রয়েছে যেটা প্রেস করলে আপনার লেখা সব কিছু excel মুখে বলে দিবে? আমি টাইপ করলাম 500, 1000, 200 অ্যান্ড সাকসেস। এবার এই বাটনে ক্লিক করলাম।
500.
হ্যাঁ, এই যে এবার আমি যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এইখানে ক্লিক করব,
1200.
ওকে, দেন এইটাতে দেওয়ার পর
Success.
এই জিনিসটা আপনার অফিসের বসকে শেখান, তিনি ভাববেন আপনি একজন হ্যাকার। এটা আমরা কিভাবে করব চলুন সেটা এখন দেখি। স্টেপ 1, আমাদের Excel-এর উপরের দিকে যে কোনায় এখানে আপনি দেখতে পাবেন যে কুইক অ্যাক্সেস টুলবারের যে নিচে তীর চিহ্নের মতো রয়েছে, এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে হচ্ছে মোর কমান্ডসে যাব। কমান্ডসে গেলে এটা হচ্ছে আমাদের excel অপশনস ওপেন হয়ে যাবে। সো এইভাবে ছাড়াও হচ্ছে আরেকটা উপায় আমরা করতে পারি, যেমন হচ্ছে ফাইল ম্যানেজার থেকে ডিরেক্ট অপশনসে আসলেও এরকম চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবারে আমরা যাব। কুইক অ্যাক্সেস টুলবারে যাওয়ার পর আমরা শুরুতে এখানে দেখব যে এখানে আছে কিনা স্পিক সেলস। তো এইখানে হচ্ছে নাই, সেই জন্য হচ্ছে অনেকেই সে এটা সহজে খুঁজে পায় না। তো এইটাকে আনার জন্য জাস্ট এই যে এখানে পপুলার কমান্ডস রয়েছে এইখানে যাব, এইখান থেকে অল কমান্ডস সিলেক্ট করে দিব। দেওয়ার পর হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে speak cells by columns, speak cell by rows, speak cells on enter, অনেকগুলো অপশন রয়েছে। আমরা জাস্ট একটা দেখাচ্ছি, আপনারা এইটার মাধ্যমে হচ্ছে আপনারা বাকি সবগুলো এখান থেকে দেখে নেবেন। স্পিক সেলস এখান থেকে অ্যাড করব, অথবা হচ্ছে স্পিক সেলস টু কলাম এটা অ্যাড করলাম। তারপর হচ্ছে ওকে, তিনটাই অ্যাড করলাম। অ্যাড করার পর হচ্ছে এখানে ওকে বাটনে প্রেস করে দেব। সো উপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে সবগুলো এখানে চলে আসছে। সো এইবার আমি এই যে 500 লিখছি এইটার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পর এই যে এই বাটনটাতে ক্লিক করব।
500.
হ্যাঁ, এই যে এবার আমি যদি এখানে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এইখানে ক্লিক করব,
1200.
ওকে, দেন এইটাতে দেওয়ার পর
Success.
Comment করে জানান আপনি কি এই ট্রিক্সটি আগে জানতেন কিনা, আর না জানলে অবশ্যই শেয়ার করবেন, না হলে excel খুব রাগ করবে।
Subscribe now.
Okay, thanks for the watching.